সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 10ই জুন বৃহস্পতিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো আজকে রেলবাজার হাট থেকে যেগুলো দেখছেন, আগামী কুরবানিকে কেন্দ্র করে আসলে খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা যে এর পাশে একটা দেখছি, এটা থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো তো খাসি না? এটা খাসি না? দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? এটা দাঁত হয় নাই, একটাও দাঁত হয় নাই। আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছিলেন?
জোড়াটা চাইছে 22।
22,000 টাকা জোড়াটা। কত দাম বললো চাচা?
16 বলতে 16।
16,000 পর্যন্ত দাম বলে এই যে জোড়াটা। 22,000 টাকা চাওয়া, 16,000 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
দেখা যাক 18-19 যদি হয়।
18-19 যেতে হবে আর কি, 18-19 হলে বিক্রি হবে। ধন্যবাদ। আমরা এর পাশে দেখছি, এটার দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছি বাবা।
জি আলহামদুলিল্লাহ। এটা আপনার?
এটা আমার।
দাঁত হয়েছে?
না, দাঁতে নেই এখনো।
দাঁত নেই। কুরবানিতে দাঁতবে না?
কুরবানিতে বলা যাবে না,
বলা যাবে না। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 12,000।
13,000, 12,000।
12,000।
এটা কত টাকা দাম বললো?
দাম করে 8.5 9 পর্যন্ত বলছে।
8.5-9 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে এটা?
10-এর উপর।
10-এর উপরে যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এটা খাসি না হলুয়ান?
এটা খাসি।
এটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে।
এটাও দাঁত হয়নি। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাইছি 8.5।
8.5। এটা কত বলছে দাম?
7, 7.5।
7 বলছে। এটা লাস্ট কত হলে আসবে?
7.5 হলে আসবে।
7.5 হলে এটা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এর পাশে দুইটা খাসি দেখছি, সম্ভবত দাতাল, বেশ সুন্দর সাইজ।
বলেন। হ্যাঁ, 14,000 না? জায়গা বিক্রি হয়, জায়গা কিনছিলাম। তোমরা চাইছো তো তোমরা রাগ করে, আমরা তো রাগ করে নি।
কত দাম বললেন চাচা? ভাই কত চাচ্ছিলেন দাম জোড়াটা?
দাম চাইছি 25। হ্যাঁ, জোড়া।
দাঁত কয়টা করে?
হ্যাঁ, দাঁত নেই।
দাঁত কয়টা করে? দাঁতে না এখনো?
না না,
আচ্ছা, এই যে একটু দেখাই আমরা, এই যে এটা এবং এটা 25,000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ,
কত দাম বললো ক্রেতা? কত বলছে?
16-17 বলতেছে।
16-17 বলছে। এই যে দেখাই একটু, এই যে এটা এবং এটা 16-17।
আপনার খালি ইন্টারনেটে উঠে গেল
আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন এই জোড়াটা?
ভাই, 20-এর নিচে বেচবো না।
20-এর নিচে বিক্রি হবে না, 20-এর উপরে যেতে হবে।
দাম 25।
এই যে 20-এর উপরে হলে এই জোড়াটা আর কি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাঁত হয় না এখন, কিন্তু সাইজ বেশ বড় আর কি। তো আমরা একটু এ পাশে দেখছি যেগুলো আর কি খাসি, এই খাসিগুলোর একটু দাম জানাবো আপনাদের। যে এ পাশে একটা বেশ সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, এটা আপনার দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান
এটা কি জাত কি? এটা ইন্ডিয়ান ক্রস খাসি না? দাঁত তো হয় নাই নাকি? আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
5 মাস।
5 মাস। 5 মাসে এত বড়?
আরো হবে।
আরো বড় হবে। এটা কত টাকা দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 18,000 টাকা চাওয়া দাম। কত বলছে দাম?
13-14 বলছে যেটা দেখাই। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন চিন্তা ভাবনা করছেন? 15 পার হইতে হবে। 15,000 উপরে হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি খাসিগুলো। এ পাশে চাচা, এ পাশে দেখি ভাইজান, এগুলো কার আপনার? ভাইজান একটু দেখি ভাই, এগুলো কি আপনার ভাই? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাইজান? এটা ওটা কি দাঁত হয়েছে আপনি যেটা নিয়ে আসছেন? দাঁত হয় নাই। আচ্ছা, ওটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল? 10,000। কত বললো ক্রেতা? 8,000 বলে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 8.5, এর নিচে আসবে না। 8,500 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ওই আপনি আমার একটু সহযোগিতা, আমি নিয়ে যাব, নিয়ে আনবো।
এই যে এটা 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 7.5, দাঁত হয় নাই।
ওটা 7,500।
এটা কত টাকা দাম বললো?
6,000 বলছে, 6.5 হলে দেওয়া যাবে।
6.5 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, এটা কি মানে ব্ল্যাক বেঙ্গল না অন্য জাত?
কোরস কোরস।
ক্রস জাত।
করো
আমরা খাসিগুলো দাম জানার চেষ্টা করছি।
দাদার গুলো দেন।
এগুলো তো এই যে এটা দাঁতাল না?
হ্যাঁ দাদা,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
10.5,
10.5। ক্রেতা কত টাকা দাম বললো?
এই 8.5, 9, হ্যাঁ
8, 8.5 বলে। 8, 8.5, 9 বলে আর কি। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
9.5।
9.5 হলে বিক্রি হবে।
হ্যাঁ দিয়ে দেবো
9,500 হলেই বিক্রি হয়ে যাবে।
9.5। আর 7,000 হলে এটা দেওয়া যাবে।
দেখানোর চেষ্টা করছি। আর এটা কি হলুয়ান?
এটা হালুয়া,
এটা হালুয়ান কত টাকা চান?
3 মাসের গাপ আছে।
3 মাসের গাব আছে। কত হলে বিক্রি হবে?
এটা 7.5, 7,000 হলে দিয়ে দিব।
7,000 হলে দিয়ে দিবেন। এটা দাঁত কি হয়েছে?
দাঁত মানে জোয়ান,
জোয়ান দাঁত। 7.5।
এখনো বাচ্চা দিবে 3-4 বার।
3-4, আরো 3-4 বার বাচ্চা। সে যে এই পাশে দেখছি এই দুইটা একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? আপনার এই দুইটা দাঁত না অদাঁত? দাঁত হয়েছে? 4 দাঁত করে। কত টাকা দাম চাচ্ছেন এটা? জোড়াটা 26,000, এটা এবং ওটা। কত টাকা দাম বললো? 18 বলছে। এটা 18,000 টাকা দাম বলছে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে? হ্যাঁ, 1 মণ পার হবে। এইটি আমরা যে দেখো, এই যে 1 মণের বেশি গোস্ত হবে। 18,000 টাকা দাম বলছে যে ভাই 2 টাকা চাই, হয়তো বা মাঝামাঝিতেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা রেলবাজার হাট থেকে আপনাদের আসলে এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। গরু তো না, এগুলো ছাগল, ছাগলগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা চাচা ভালো আছেন?
কেন বাজার খারাপ?
বাজার খারাপ খুব, বাজার খারাপ, কম, একবারে কম, বেচা বিক্রি নাই,
দাম কম না বেশি? একেবারে কম। যে দামে কিনেছেন এই দামে কি বলছে না তার থেকে কম বলে?
1000 টাকা লস,
আর 1000 টাকা লস বলে। আচ্ছা আচ্ছা, দাম তো তাহলে অনেক কম বলছে মনে হয়।
অনেক কম হয়েছে।
আচ্ছা, এই যে এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা আছে এটা
কত?
20,000।
20,000। দাঁত?
হ্যাঁ, 4 দাঁত 2 দাঁত,
দাঁত হয়েছে? 4 দাঁত আর 2 দাঁত, মানে ওই পাশেটা 4 দাঁত আর এটা 2 দাঁত।
হ্যাঁ,
এটা কত বললো দাম?
জোড়াটা বলতেছে 16,
16,000। কত হলে বিক্রি করবেন?
আর এই জোড়াটা বলছে 18,
18, লাস্ট 18, এর নিচে আসবে না। 18,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কেউ যদি কালোটা পৃথকভাবে নিতে চায় কত টাকা আসবে?
এটা 9, 9.5।
9,500 টাকা। লাস্ট 9,500 টাকা হলে এটা বিক্রি হবে। গ্যাঞ্জাম প্রচুর, এর জন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না। চাচা, ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম জানিস দাম।